আসসালামু আলাইকুম ladies and gentlemen, ladies and gentlemen, নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। এ লাইভের বিষয়টা যেটা আমি আসলে আপনাদের সাথে শেয়ার করতে চাই, যারা জেনেছেন জেনেছেন, যারা জানেন নাই বা এখন এখন এটা শুনেন নাই, আটকে উঠবেন আমার এই লাইভ লাইভের যে তথ্যটা আপনাদের সামনে শেয়ার করব আমি। বিবেকহীন রাজনীতির দৃষ্টান্ত এবং উদাহরণ আমরা বাংলাদেশে দেখি। রাজনীতির নামে লুটপাট, স্বৈরতন্ত্র, এনার্কি এনার্কি খুন, গুম প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছিল এবং প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা প্রাতিষ্ঠানিক মানে মানে রূপ পেয়েছিল বাংলাদেশে বিগত সরকারের আমলে। একটি চরম দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা, প্রতিটা ক্ষেত্রে দুর্বৃত্তায়িত রাজনৈতিক মানে রাজনৈতিক নেতৃবৃন্দের উদাহরণ আমরা দেখেছি। লুটপাট করে, খুন করে, গুম করে উল্লাস করতে আমরা দেখেছি বাংলাদেশে। ইয়েট তারা ক্লেমিং, তারা বলেন তারাই বাংলাদেশের আগামী দিনের স্টেক হোল্ডার্স, তারাই বাংলাদেশের রক্ষা মানে রক্ষক এবং তারাই নাকি বাংলাদেশকে জন্য দিনে রাতে, বাংলাদেশের জন্য দিনে রাতে তারা কাজ করেন। লেডিস এন্ড জেন্টলম্যান, কথা বলছি বাংলাদেশের এই মুহূর্তে পৃথিবীর অন্যতম দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা এবং এই রাজনৈতিক ব্যবস্থার যে প্লেয়ার্স যারা আছেন সেই দুর্বৃত্তদেরকে নিয়ে এবং দুর্বৃত্তায়ন এবং লুটপাট কত প্রকার বিবেকহীন হতে পারে তার একটা উদাহরণ আমি আজকে আপনাদের সামনে এখানে তুলে ধরতে চাই। আমি জানি অনেকেই যারা নিয়মিত সোশ্যাল মিডিয়াতে আছেন নিশ্চয়ই জেনেছেন, তারপরও এই খবরটা এই লেট সময়ে এসেও, আমি জানি যে গভীর রাত বাংলাদেশে, আমার সময় এখন এসেছে, মাত্র আসলাম ঘরেতে আপনার, তারপর আমি শেয়ার করতে চাই আপনাদের সাথে। লেডিস এন্ড জেন্টলম্যান, আমরা জানি যে বিগত সরকার ছিল একটা লুটপাটকারী চরম স্বৈরশাসক ফেসিস্ট গভর্নমেন্ট। কোনো বিবেক তাদের কাছে ছিল না, খুন করতো, গুম করতো। একজন ব্যক্তি এক হাজার মানুষকে খুন করেছে বাংলাদেশে, তার নাম হচ্ছে আপনার শেখ হাসিনার। যিনি শেখ হাসিনার একান্ত ছিলেন, তাকে রিপোর্ট করতেন পার্সোনালি আর্মি প্রধানকে আপনার মানে বাইপাস করে, তার নাম ছিল জেনারেল জিয়া। সেই ব্যক্তি এখন জেলে আছে এবং শেখ হাসিনার অন্যতম। এবং সেই শেখ হাসিনাকে আবারও রাজনীতিতে আনার জন্য কিছু চরম দেশদ্রোহী বুর্বক বাংলাদেশের শত্রুরা এখনো মাঠে আছে। প্রশাসনে বর্তমান সরকারে দু একজন আছে এবং অনেকে আছে রাজনীতির নামে আছে, বিভিন্ন রাজনৈতিক দল যাদেরকে আমরা মনে করতাম তারাই আগামী দিনে আমাদের রক্ষক হবেন, তারাও সেইখানে যুক্ত হয়েছেন। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি এদেরকে নিয়ে কথা বলছি। আমি এই তথ্যটা আপনাদের সাথে শেয়ার না করলে মনে শান্তি পাচ্ছি না, এই জন্য আমি আজকে এখানে আসলাম। আপনারা জানেন যে বাংলাদেশে লুটপাট হয়েছে, এই লুটপাটকারীরা শেখ হাসিনার পরিবারের মানুষ। বিমান থেকে শুরু করে রেলওয়েতে শুরু করে বিদেশে বিভিন্ন মিশন থেকে শুরু করে প্রতিটা ক্ষেত্রে বিভিন্ন আপনার বিভিন্ন প্রজেক্টের গভর্নমেন্টের ক্রয় বিক্রয়ে সব জায়গাতে লুটপাট। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে পদ্মা সেতু শুরু করে এগারো হাজার কোটি টাকার পদ্মা সেতু, এইটি ফাইভ থাউজেন্ড মানে ক্রোর্স গিয়ে ঠেকেছে। লুটপাট কাকে বলে, কত প্রকার কি কি জীবনে পৃথিবীতে কেউ না দেখতে চাইলে বাংলাদেশে আসেন, এটা আমরা বলেছি এর আগেও। Come back to Bangladesh or come to Bangladesh and watch it by own eyes, right? আপনারা জানেন যে এস আলম বাংলাদেশের অন্যতম সব ব্যাংক ব্যাংকগুলাকে দখল করেছে, লুটপাট করেছে ইচ্ছা মতো ভাবে, বিশেষ করে ইসলামিক ব্যাংকগুলাকে ভারতীয় প্রেসক্রিপশনে ইচ্ছা মতো তছনছ করে গেছিল। কারণ ইসলামিক নাম শব্দ শুনলেই এখন যত এখন যত বামপন্থী নাস্তিকরা বিএনপি পন্থী হয়েছেন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায়, এদেরও মানে মানে আপনার ভিতরে কলিজা আঘাত লাগে, ইসলাম শুনতে পারবে না, ধর্মীয় মূল্যবোধ শুনতে পারবে না। অথচ এরা অনেকেই আমেরিকাতেও আছে, আমেরিকাতে এই কান্ট্রিতে মানে তার মানে ডলারে লেখা আছে ইন গড we trust, কিন্তু বাংলাদেশে যদি বলেন আমরা আল্লাহর উপর ভরসা রাখি বা আল্লাহ একমাত্র মানে নিয়ন্ত্রক নিয়ন্ত্রককারী এই পৃথিবীর মালিক, বলবেন বাংলাদেশ একটি ফান্ডামেন্টালিস্ট রাষ্ট্র, আমরা সেকুলারিজম সেকুলারিজম চাই। অথচ এই দেশে বসবাস করে এই দেশে সবার আগে সেনেটর এবং এবং কংগ্রেসম্যানরা সবার আগে আপনার বাইবেল নিয়ে তারা সবার আগে শপথ করে গডের নামে, অর্থাৎ সৃষ্টিকর্তার নামে, এবং এই দেশে তারা বসবাস করে। আমি বলতে চাই যে এই নাস্তিক এবং এই চরম ধর্মদ্রোহী যারা আছেন, আবারও বলছি, উগ্রবাদের ঘোর বিরোধী ধর্মের নামে, জঙ্গিবাদের ঘোর বিরোধী, এদেরকে একদম নিশ্চিহ্ন করে দেওয়া দরকার বলে আমি মনে করি। যেভাবে বিএনপির সময় তৎকালীন সময় আপনার বাংলা বাহিনী নামক এই জঙ্গিদেরকে একদম শেষ করে দিয়েছিল, এদেরকে এভাবে শেষ করে দেওয়া দরকার। এখনো যারা আছে আজকে তৌহিদি জনতার নামে যারা লাশ তুলে কবর থেকে পুড়িয়েছে, এদেরকে সর্বোচ্চ শাস্তি এবং মানে দৃষ্টান্তমূলক শাস্তি এই জঘন্যতম মুসলমান নামধারী আপনার আপনার অমুসলিমদেরকে একদম ঠিক করে দেওয়া হোক। এরা মুসলমান নয়, মুসলিম ধর্মে এমন জঘন্যতা এবং হাইনার মতো আচরণ কখনোই সমর্থনযোগ্য নয়। লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে আমি প্রথমে এর নিন্দা এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সরকারকে বলছি অনতিবিলম্বে এই তৌহিদি জনতা নামক যারা পৃষ্ঠপোষকতা করেছেন এদেরকে, এই কুলাঙ্গারদেরকে, এই উগ্রবাদী জঙ্গিদেরকে, এদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ হন। এরা বাংলাদেশকে বিপদগ্রস্ত করতে ভারতীয় এজেন্ডা নিয়ে মাঠে নেমেছে এবং এটাই বাস্তব সত্য সত্য কথা বলতে গেলে লেডিস এন্ড জেন্টলম্যান। সো আমি আমার ক্ষুব্ধ যে জায়গাতে এটা শোনার পরে আপনি আটকে উঠবেন যদি আপনি বাংলাদেশি হন, আর যদি দাদাদের জিন আপনার শরীরে থাকে, nothing gonna happen to you, I can give you guarantee. যদি দাদাদের জিন আপনাদের শরীরে থাকে এবং ইনফ্যাক্ট যদি তাকে আপনার দাদা দাদাদের মানে জিন আপনার শরীরে, এটা আপনাকে কোনোদিনই বিচলিত করবে না, আমরা সেটা জানি। So beware of them, okay? আপনারা জানেন যে শেখ হাসিনার অন্যতম পৃষ্ঠপোষক, তার পরিবার যাকে দিয়ে বাংলাদেশকে লুট করাতো, তার নাম হচ্ছে এস আলম, রাইট? চট্টগ্রামের কুলাঙ্গার ডাকাত লুটেরা দুর্বৃত্ত সেই S Alam twenty billion dollar পাচার করেছে বাংলাদেশ থেকে গত আপনার গত শেখ হাসিনার আমলে টোটাল, এবং এবং বাংলায় যার যে পরিমাণ হলো দুই লক্ষ চল্লিশ হাজার কোটি টাকার মতো, দুই লক্ষ চল্লিশ হাজার কোটি টাকার মতো। এবং এই দুই লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা আমরা যদি টাকায় ওজন করি তাহলে এক হাজার মানে টাকার নোট যদি ধরি, তো প্রতিটা এক হাজার টাকার নোট ওজন হলো এক গ্রাম, এক গ্রাম। তাহলে এক এই এক গ্রাম যদি হয় তাহলে দুই লক্ষ চল্লিশ হাজার হতো, মানে এই এক হাজার কোটি টাকার এক হাজার টাকার নোট হতে গেলে তার ওজন হবে টোটাল দুই হাজার তিনশো ছিয়ানব্বই টন। বোঝার চেষ্টা করবেন, সে যে পরিমাণ টাকা বানিয়েছে, যদি এক হাজার টাকার নোট আমরা ধরি প্রতি মানে ধরে হিসাব করি, তা তার টাকার পরিমাণ এক হাজার টাকার নোট যে পরিমাণ নোট হবে সেই পরিমাণ নোটের ওজন হবে দুই হাজার তিনশো ছিয়ানব্বই টন। দেখুন হিসাবটা কিভাবে বের করা হয়েছে, যিনি বের করেছেন ধন্যবাদ দিই তাকে আমরা, আনবিলিভেবল। উনি বলছেন একজন সুস্থ মানুষ আপনার প্রতিদিন প্রতিবেলা সাতশো থেকে আটশো গ্রাম খাবার খায়, গড়ে দুই কেজি ওজনের খাবার খায় একজন একজন অ্যাডাল্ট। আমরা এখন এই এস আলমকে যদি তার যে টাকা সে লুটপাট করেছে এটা যদি সে প্রতিদিন এক হাজার টাকার নোট ওজন করে খায়, তাহলে প্রতিদিন দুই কেজি করে যদি এক হাজার টাকার নোট খায়, এটা এটা একটা মানে হাইপোথেটিক্যাল মানে একটা একটা সিম্বলিক মিনিং বোঝানো হচ্ছে, তাহলে তার এই টাকা এই ওজন যে পরিমাণ টাকা সে লুটপাট করেছে এটা দুই কেজি প্রতিদিন করে যদি এক হাজার টাকার নোট খায় তাহলে তা শেষ করতে তার লাগবে তিন হাজার দুইশো আশি বছর। Can you imagine that? Can you imagine this? মানে যে পরিমাণ টাকা সে লুট করেছে বাংলাদেশ থেকে, দুই কেজি করে যদি প্রতিদিন এই টাকা এক হাজার টাকার নোট হিসাবে যদি খায় তাহলে তিন হাজার দুইশো আশি বছর লাগবে এস আলমের এই টাকাটা খেতে দুই হাজার। এবং দুই কেজি ওজন ওজনের মানে এক হাজার দুই কেজি যদি এক হাজার টাকার নোট দুই কেজি হলে কত টাকা হয়, মানে কত টাকা প্রতিদিন সে খায়, দুই কেজি করে খাইলে কত টাকা সে খাচ্ছে হিসাব করেন আপনারা। Can you imagine that? এই ধরনের রাজনীতিবিদরা এখনো নাকি বাংলাদেশে প্রয়োজন, এই দুর্বৃত্তদের এখনো নাকি বাংলাদেশে প্রয়োজন, এদেরকে নাকি আনতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া, শেখ হাসিনা ছাড়া নাকি বাংলাদেশ চলবে না। এই দুর্বৃত্তরা মানে যারা বাংলাদেশে এদের সহযোগীরা এখনো আছেন, যাদেরকে আমরা মনে করি আগামী দিনে রক্ষা কবচ, এরও আছে বাংলাদেশে। এই হলো আপনাদের রাজনীতিবিদ, এবং এদেরকে সাপোর্ট দেন। দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থার display, what a display of a serious, reckless, graced, graceless political system on this planet, ladies and gentlemen, you have never seen anywhere else. We have, we have, we haven't seen anywhere. This is unbelievable. এই রাজনৈতিক ব্যবস্থা আপনি দেখেন ডাকসু নির্বাচনে আজকে ডাকসু বা ঢাকা বিশ্ববিদ্যালয় এটা কি রাজনৈতিক প্রতিষ্ঠান, প্রেস ক্লাব, নাকি একটা শিক্ষা প্রতিষ্ঠান? We don't know. যে ধরনের রাজনীতি, পড়ালেখার বাইরে রাজনীতি নিয়ে মানুষ এমনভাবে আপনার অবস্থা মনে হচ্ছে পৃথিবীর কোথাও ছাত্র সংসদ নির্বাচন, আমরা ইউনিভার্সিটিতে পড়ালেখা করি নাই দেশে বিদেশে, আমরা দুই দুইটা দেশের পৃথিবী বিখ্যাত দুটো দেশের ইউনিভার্সিটিতে যাওয়ার সুযোগ হলো কই, আমরা তো ছাত্র সংসদ নির্বাচনের নামে এমন জঘন্যপনা দেখলাম না। মানে যেভাবে প্রচার প্রচারণা, মনে হচ্ছে ডাকসু যিনি ভিপি হবেন উনি আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং সে বাংলাদেশের মালিক। ওয়েলফেয়ার রাজনীতি, কেউ এটা দিচ্ছেন এটা দিচ্ছেন। This is wrong, wrong politics, destructive politics. Guys, we can get out of this mess. আমি বলি আমার সময় তেমন নাই, তারপরেও আমি বলি আপনাদেরকে এখন এখান থেকে বাঁচতে চান, বাঁচতে চান, আমার পরামর্শ নেন। Whatever I say, listen to me carefully and closely. Let me tell you, yeah, তিন হাজার দুইশো না তিন হাজার দুইশো আশি বছর, ইয়েস ইয়েস মাতিন ভাই, তিন হাজার দুইশো আশি বছর লাগবে তার এই এক হাজার টাকার নোট দুই কেজি এক হাজার টাকার নোট খেতে। তাহলে এক হাজার টাকার নোটে দুই কেজি কত টাকা হয় আপনি হিসাব করেন। এই টাকা প্রতিদিন যদি সে খায়, তিন হাজার দুইশো আশি বছর লাগবে যে টাকা লুটপাট করেছে সেই টাকা তার শেষ করতে। এরপরে আমরা এদেরকে মনে করি এরাই আমাদের আগামী দিনের রক্ষাকবচ, এরাই পারবে বাংলাদেশকে মুক্তি দিতে। খুন বাদ দিলাম, গুণ বাদ দিলাম, প্রাতিষ্ঠানকে ধ্বংস করা এগুলো বাদই দিলাম, দেশকে ভারতের করদ্রাজ্য বানানো এগুলো বাদই দিলাম। লেডিস এন্ড জেন্টলম্যান, আপনি কল্পনা করতে পারেন? আমি আজকে আপনাদেরকে ফর্মুলা দেই, মনে রাখবেন, যদি দেশে বাঁচতে চান, বাঁচার ইচ্ছা থাকে, আপনি না হলে আপনার সন্তানকে একটি বাংলাদেশ দিতে দিতে চান যেখানে তারা বসবাস করতে পারবে শান্তিতে, অন্তত ওকে এক বেলা খায় মানুষ যদি দুই বেলা খেতে পারে বেটার অফ, যদি জানে কি খেতে হয়, যে পরিমাণ ক্যালোরি, নিউট্রিশনস অ্যান্ড প্রোটিনস যেগুলো দরকার, যদি জানে কি খেতে হয়, প্রতিদিন মাছ মাংস লাগে না, এর বাহিরেও যে পরিমাণ ক্যালোরি এবং প্রোটিন তার নিড প্রতিদিন, it is well of. বাংলাদেশের যে কোন গ্রামগঞ্জে থেকে এগুলো ম্যানেজ করা সম্ভব, বা as long as you know, খালি ডিমের সরবরাহ যদি ঠিক মতো থাকে, ডিম খালি ডিমটা থাকে, ছোলা বুট, চানা, ইউনো চিকপিস, এগুলো যদি ঠিক মতো থাকে, বিশ্বাস করেন, আর আমিষ জাতীয় কিছু মাছের থাকে, মাংস লাগবে না। You don't have to eat meat every day, because আপনি সুস্থ থাকার জন্য যে পরিমাণ ক্যালোরি, যে পরিমাণ নিউট্রিশন বা যে পরিমাণ protein you need, you have it available, পারবেন আপনি। শান্তিতে থাকা হচ্ছে ইম্পর্টেন্ট। এটা থাকতে গেলে আপনার রাজনৈতিক দল আপনার সমস্যার সমাধান দিতে পারবে না। যে ধরনের মেকানিজম এখন তৈরি হয়েছে বা যে ধরনের রাজনৈতিক দল বাংলাদেশে আছে, it is impossible. আমি যা বলছি এগুলো আমি আপনার আপনার এই গ্যারান্টি দিয়ে বলছি, এর বাইরে আর কখনোই আপনি মানে এর সমস্যার সমাধান আপনার আনতে পারবে না। কিভাবে করতে হবে? প্রতি ঘরে ঘরে একটা করে লাঠি বানান, প্রতি ঘরে ঘরে একটা করে লাঠি বানান, লাঠি বানিয়ে রাখেন। বলবেন কি, আপনি যেই ক্ষমতায় আসুন না কেন আসুন, আমার বিচার বিভাগ আর আমার ভোটের ভোটের অধিকার, এ দুটো জায়গাতে হাত দিবেন, পাশা আমি একদম লাল করে দেবো, একদম পাশা লাল করে দেবো। আমার জন্য না, আমার সন্তানের জন্য দেবো অন্তত ওকে। আমার সন্তানকে নিরাপদ বাংলাদেশ দিতে গেলে আমার এই লাঠিটা দরকার। আপনাদের প্রতি ঘরে ঘরে লাঠি বানান এখন, প্রতি ঘরে ঘরে বানিয়ে বলবেন এখানে হাত দিবেন। কারণ আমি যে আমেরিকাতে থাকি, আমরা যে বুক ফুলিয়ে চলাফেরা করি, যে জায়গাতে আমরা আজকে আমরা এতটা প্রতিষ্ঠিত সবাই অনেকেই, শুধুমাত্র বিচার ব্যবস্থা আমেরিকার থাকার কারণে আমরা এদেশে বসবাস করতে পারি, আর না হলে এদেশে আপনি বসবাস করতে পারতেন না। এমন কিছু জানোয়ার আছে, এমন কিছু আপনার জানোয়ার আছে যারা এই যে পুলিশ ছাড়া বাংলাদেশ চলছে না কিছুদিন, আমেরিকার অনেক শহরে it is impossible. পুলিশের টহল না থাকলে ঘর থেকে নিয়ে এসে তারা আপনার জিনিসপত্র লুট করে নিয়ে যাবে, গুলি করে মেরে ফেলবে। এমন জানোয়ার এই দেশে আছে। কিন্তু কেন এই দেশ সভ্য মনে হয়? Because আইনের শাসন এদেরকে এমনভাবে টুটি চেড়ে টেপে আবার চেপে ধরেছে যে আপনি চাইলেও পারবেন না এটা আপনি করতে। এই বিচার বিভাগ আমেরিকাকে প্রোটেক্ট করে। এখনো যা চলছে একমাত্র judiciary protecting Americans and American Americans future. এই জন্য আমি বলছি ভোট দেওয়ার অধিকার, আর কোনটা ভোট দেওয়ার অধিকার, যে কোন কাউকে তারা ভোট দিতে পারে। তারা যদি দেখে আপনার শরীর শাসক হচ্ছে আপনি খারাপ লোক, বাদ দিয়ে দিবে, ভালো লোককে তারা নির্বাচিত করবে। তার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো লন্ডনের মতো শহরের লন্ডনের মতো শহরের মেয়রকে একজন মুসলিম, প্র্যাকটিসিং মুসলিম সাদিক খান। নিউ ইয়র্ক শহরের মেয়রকে হচ্ছেন এখন মামদানি, অথচ এখানে একজন প্র্যাকটিসিং মুসলিম। যদি এটা তুলপাড় সৃষ্টি হচ্ছে, তারা মেনে নিতে পারতেছে না অনেকেই। ওয়াই? Because democracy ঠিক থাকার কারণে, ভোটের অধিকারটা শুধুমাত্র আর বিচার বিভাগ ঠিক থাকার কারণে এই দেশটাতে এই ঘটনাগুলো ঘটতেছে। আপনার Where is next Selim interview আনতেছি আমি, তাকে আনবো। Imagine that. এই জন্য আমি বলছি প্রতি ঘরে ঘরে লাঠি রাখেন। এগুলা দেখার পরে এই যে আমি যে তথ্যটা দিলাম, যদি আপনার একবারও বিবেক খাদে না, আপনার জন্য না যে এই টাকা আপনি পান নাই, এটা আপনার দেশের সম্পদ, আপনার সন্তানের সম্পদ। Mind নেই, mind it. It's not why Elon Musk was not invited to um, Trump's uh, tech C E O's uh, dinner. Well, they have a serious problem, you know, a personal problem right now. So it up, you should expect even by that he wouldn't be there. It is undoubtedly right. And it's a, it's a situation is serious because মনে রাখবেন ইলন মাস্ক কিন্তু এপস্টেইন নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের এই বিষয়টা বিস্ফোরক মন্তব্যটা উনি করেছিলেন। সো সম্পর্কটা খুবই খারাপ বর্তমানে। ইলন মাস্কের উচিত ছিল, he doesn't understand politics. যেভাবে আমাদের অনেক উপদেষ্টা রাজনীতি বুঝেন না, এসে বলেন তীব্র প্রতিবাদ জানাই নুরুকে মারা হয়েছে, ও মানে এটা তার উপরে একটা বিচার চাই, উপদেষ্টা বলে আইসা, মানে আইন উপদেষ্টা বলে এগুলা। তো এগুলো রাজনীতি না জানলে যা হয়, উনি এই ভুলটা করেছেন ইমরান খানের মতো Elon Musk. He should not talk like that, I mean in this bold way. আচ্ছা, সো এখন বক্তব্য হলো প্রতি গড়ে গড়ে লাঠি বানান। যদি আরো একটা এস আলমকে দেখতে না চান, লাঠি বানান। একটা জিনিস বলবেন, আমার বিচার বিভাগে আর আমার ভোটের অধিকারে হাত দিবেন আপনি, আপনার পাশা আমি লাল করে ফেলবো। আপনি যে নেতাই হন না কেন, আপনি যে দলের নেতাই হন না কেন, পাশা লাল করে ফেলবো একদম। পারবেন? আপনার সন্তান will be better off, giving you guarantee. আর যদি মনে করেন না আমার নেতা আছে করবে, আপনার নেতা, আপনার next generation be fucked off by this thugs and evils. I can give you guarantee right now, ladies and gentlemen. That's what I'm telling you right now. যদি দেশকে রক্ষা করতে চান, লাঠি বানান প্রতিটা করে করে এবং এদের জন্য রেডি রাখেন বিচার বিভাগ এবং আমার ভোটের অধিকারে হাত দিবেন, জাস্ট সিম্পলি যা আমি বললাম করে দিবেন, তাহলে আপনি রক্ষা করতে পারবেন। না হলে এই দুর্বৃত্তদের হাত থেকে রক্ষা করা অলমোস্ট ইম্পসিবল। এখনই যা শুরু হয়েছে, ভবিষ্যতে সরকার যেই যায় না কেন কি হবে আমরা জানি না, তার পরিণতিটা কতটা ভয়ঙ্কর হতে পারে সেটাই আমরা দেখার বিষয় এবং দেখার জন্য অপেক্ষা থাকুন। সময় আর নাই, কথা হবে আগামীকালকে। আসসালামু আলাইকুম।